আপনারা দেখছেন NN NEWS 24। নমস্কার, আপনারা দেখছেন NN NEWS 24। আজ বরানগরে একদমই দুয়ারে বিধায়ক, আপনারা প্রত্যেকেই জানেন যে দুয়ারে সরকার হয়ে গেছে।
উনি বরণ করে নিচ্ছেন, উত্তরীয় দিয়ে পুষ্পস্তবক দিয়ে উনি ওনাকে বরণ করে নিচ্ছেন।
ঠিক সেরকমই মানুষের সমস্যা, মানুষের অসুবিধার কথা জানতে কিন্তু বরানগর বিধায়ক শ্রীযুক্ত সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বরানগরের অন্তর্গত 3 নম্বর ওয়ার্ডে তিনি এসেছেন এবং তিনি প্রত্যেকের সমস্যার কথা শুনেছেন।
উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ওনাকে বরণ করে নেব। তারপরে আমরা আমাদের অনুষ্ঠান থেকে আস্তে আস্তে এগিয়ে যাব। আমাদের পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হবে। প্রথমে উত্তরীয় দিয়ে বরণ করবে সৌভিক, সৌভিক উত্তর।
জল নিকাশি ব্যবস্থা, রাস্তা, স্ট্রিট লাইট সহ বিভিন্ন যে ভাতাগুলি সবাই পায় তার মধ্যে কেউ পাচ্ছে না, কারো আটকে গেছে, সবকিছু শুনে তিনি সেগুলো সমাধান করেছেন। এবং তার সাথে অবশ্যই তিনি শুনেছেন কারো আধার কার্ড হয়নি, কারো ভোটার কার্ডের নাম তুলতে হবে, ভোটার কার্ডের নাম চেঞ্জ করতে হবে, সবগুলি নিয়ে তিনি সমাধান করেছেন এবং সমাধানের আশ্বাস দিয়েছেন এবং কিছু অবশ্যই পাঠিয়ে দিয়েছেন স্ক্যানিংয়ের জন্য, যাতে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। আপনারা দেখছেন সেই চিত্র NN NEWS 24-এর পর্দায়। উপস্থিত ছিলেন বরানগরের 3 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রীযুক্ত সুধাংশু আমন মহাশয়, উপস্থিত ছিলেন 9 নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং সিআইসি মেম্বার শ্রীযুক্ত রামকৃষ্ণ পাল মহাশয় এবং 8 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রীযুক্ত গৌর জানা মহাশয় এবং অবশ্যই উপস্থিত ছিল বিধায়কের পুরো টিম।
Phone number?
85।
85।
85।
আবার 85। আচ্ছা।
86।
86।
77।
বাহ, ভালো তো নাম্বারটা।
14।
সুন্দর নাম্বার।
আমার এখন
বাসুদেব মজুমদার। বাসুদেব মজুমদার। আচ্ছা, বল।
আমার এখন
জয়া লাহা, নাম্বার বলো। 2 2 0। হ্যাঁ, 2 আগে কি করে হবে? তোমার ফোন নাম্বারটা বলতে হবে তো। আচ্ছা, একটু ফোন নাম্বারটা দেখো না ওনার।
আমরা দেখেছি দুয়ারে সরকার, আজকে দেখলাম দুয়ারে বিধায়ক।
দুয়ার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন দুয়ারে সরকার নিয়ে চলে এসছেন, বিধায়ক যদি দুয়ারে না আসে খুব বকা খাবো। না, অবশ্যই মানুষের জন্যেই আমরা, মানুষের দ্বারাই নির্বাচিত হয়েছি, মানুষের জন্যেই, তাদের আশীর্বাদের জন্যেই নির্বাচিত হয়েছি। এটা আমাদের ধর্ম, কাজ করাটা, মানুষের জন্য কাজ করাটা আমাদের ধর্ম।
এটা আমাদের কর্ম এবং আমাদের দায়িত্ব। তো আমি অবশ্যই ধন্যবাদ জানাবো আমার কাউন্সিলর কমলায়নকে, আমার এই ওয়ার্ডের অবজারভার রামকৃষ্ণ পাল মহাশয়কে, তিনি সিআইসি মেম্বার আমাদের বরানগর পৌরসভা, এবং আমার তৃণমূল কংগ্রেসের সকল পরিবার যারা এখানে রয়েছেন, কানুদা, মৌসুমিদি সবাই রয়েছেন, শীতাংশুদা সবাই রয়েছে, আমার মহিলা নেত্রীরা, আমার ছাত্র যুব সবাই রয়েছে। সবাইকে আমি ধন্যবাদ জানাবো যে তারা আমাকে পদে পদে, প্রত্যেকটা পদে পদে তারা আমাকে হেল্প করে একটা টিমের মতো। It's all a team work, সবটাই টিমে একসাথে সবাই যখন ভালো কাজ করবে তখনই কিন্তু ভালো রেজাল্ট হবে। তো সবাই একসাথে ভালো কাজ করছে এবং আগামী দিনে আমি নিশ্চিত যে মানুষের দুয়ারে কেন, আমরা রান্নাঘরে, বৈঠকখানায় আমরা তা প্রকল্প নিয়ে তাদের জন্য, তাদের সেবা করার জন্য আমরা ঢুকতে পারবো। Thank you. আমার পৌরসভা আমার সাথে সহযোগিতা করে আমরা দিন রাত এক করে দিচ্ছি, আমি যাতে আমার ছাপটুকু আপনাদের মধ্যে ফেলতে পারি সরকারের পক্ষ থেকে অবশ্যই, কারণ আপনারা আমাকে নির্বাচিত করেছেন।
তাহলে আমরা দেখেছি দুয়ারে সরকার, আজকে বরানগরের 3 নম্বর ওয়ার্ডে দুয়ারে বিধায়ক নিজে এসেছেন এবং বিভিন্ন রকম সমস্যা শুনছেন, সেগুলো নোট ডাউন করছেন এবং সেগুলো সমাধানের জন্য আশ্বাস দিচ্ছেন।
আমি এইটুকুই আপনাদের কাছে কথা দিচ্ছি যে যতটুকু আমাদের পক্ষে সম্ভব তার থেকে বেশিটাই আমরা আপনাদের জন্য করব।
তিনি দেখবেন, তিনি বলছেন। আপনি এই ব্যাপারে কি বলবেন?
এবং যদি আমি কথা দিয়ে থাকি,
এখানকার অবজারভার আপনি কি বলবেন?
বিধায়ক গত 5 মাস ধরে সারা বরানগরে সমস্ত ওয়ার্ডে এইরকম দুয়ারে বিধায়ক সভা করছেন। মানুষের চাহিদা, মানুষের কি প্রাপ্য সেটা পায়নি, কেন পায়নি বিশ্লেষণ করে তিনি ব্যবস্থা করে দিচ্ছেন। এটা আমাদের কাছে খুব ভালো লাগে। আমরা দীর্ঘকাল দল করে কোনো বিধায়ক দুয়ারে এসে পৌঁছায়নি। বিধায়ক তার অফিস থেকে সব কাজকর্ম করে, বেশিরভাগ বিধায়ককে দেখাই যায় না। ইনি কিন্তু রাস্তায় মানুষের কাছে পৌঁছেছেন, এটা আমাদের কাছে একটা ভালো পাওনা।
আমরা দেখেছি দুয়ারে সরকার, আজকে দুয়ারে বিধায়ক। আপনার ওয়ার্ডে সকলের সমস্যা শুনলেন, রাস্তা, আলো এবং প্রত্যেকের কে কি ভাতা পাচ্ছে না, কোথায় অসুবিধে হয়েছে, কার ডিসেবিলিটির একটা সার্টিফিকেট প্রয়োজন, সব কিছু শুনলেন এবং সেগুলো সমাধানের জন্য তিনি অঙ্গীকারবদ্ধ হলেন, তিনি সব নোট ডাউন করলেন এবং প্রত্যেককেই কিন্তু তিনি সেই আশ্বাস দিয়েছেন যে তার সমস্যার সমাধান তিনি অবশ্যই করে দেবেন। এই রকম দুয়ারে বিধায়ক এই কি বলবো বৈঠকে কি বলবেন?
দুয়ারে বিধায়ক এইটা হচ্ছে আমাদের দলের সর্বময় নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে। যেহেতু বিধায়ক কেন, এমপি, এমএলএ, কাউন্সিলর সবাই জনপ্রতিনিধি হয় সাধারণ মানুষের আশীর্বাদে। সুতরাং আমাদের প্রথমেই উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের কি সুবিধে কি অসুবিধা আছে সেইগুলো শোনা এবং যত শীঘ্র সম্ভব সেগুলোকে সমাধান করা। কারণ মানুষ আমাদের প্রতি ভরসা করে। সুতরাং মানুষ চাইবে, কেউ হয়তো লক্ষ্মীর ভাণ্ডার পায় না, কেউ হয়তো বার্ধক্য ভাতা পায় না, কেউ হয়তো প্রতিবন্ধী ভাতা পায় না, বিভিন্ন রকম মানুষের অসুবিধা আছে, কারোর হয়তো রাস্তার সমস্যা আছে। বিভিন্ন রকম সমস্যাটা শোনার জন্যেই আজকে দুয়ারে বিধায়ক আমাদের বরানগরের ঘরের মেয়ে মাননীয়া সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাকে নির্দেশ দিয়েছিলেন 3 নম্বর ওয়ার্ডে এরকম একটা বৈঠক করার জন্য।
আমি তার নির্দেশ মতন এখানে একটা বৈঠকের আয়োজন করেছি এবং সাধারণ মানুষ স্বাধীনভাবে তাদের মনের মতন কথাগুলো তুলে ধরেছেন এবং আমাদের বিধায়ক সেগুলো নোট ডাউন করেছেন এবং তার সমাধান করবেন দ্রুত, উনি প্রতিশ্রুতি দিয়েছেন। যতটুকু সম্ভব, যেগুলো সম্ভব সবকটাই সমস্যার সমাধান উনি করবেন। এইভাবেই উনি আমাদের সারা বরানগরের মানুষের পাশে, এই মাত্র এক বছর উনি জিতেছেন উপনির্বাচনে, সবসময় মানুষের পাশে মানুষের উপকারের কথাই চিন্তা করেন এবং উনি আবার আগামী দিনে মানুষের আশীর্বাদেই জিতবেন এবং জয়লাভ করবেন। তার কারণ প্রতিটা মুহূর্তে উনি সারা বরানগর ঘুরে বেড়ান মানুষের সুবিধা অসুবিধা কথা জানার জন্য। সুতরাং মানুষের আশীর্বাদ ওনার প্রতি আশা করি আগামী নির্বাচনেও থাকবে, এইটুখানি আমাদের মনের ইচ্ছা। তার কারণ যে কোনো সমস্যা মানুষের হলে পরে যে কোনো রকম কথা।
Bureau report, NN news 24।